আগের পর্বে আপনারা দেখেছেন হেদেল বর্মন ভলকতের নানি বাড়িতে যায় ভলকতকে আনতে। ভলকতের নানি হেদেল বর্মনকে ভলকতের এই অস্বাভাবিক আচরণগুলোর কথা জানায়। ভলকতের নানি এবং হেদেল বর্মনের এই আলোচনার সময় হঠাৎ করেই মুরগির পাইকার চলে আসে। এরপর
তোর বাংলা শুনিনি, আগের চেয়ে মেলা বান বাড়ি গিয়ে।
মুই খাম খাম চল না বাপ, চল না।
এই মুরগা মুরগি মুরগা মুরগি, এ কাকে মুরগি আছে নাকি গে কাকে? এই মুরগা মুরগি।
নাই, আমার বাড়ি কোনো মুরগি টুরগি নাই।
বাপ আয় না, মুরগি নিব রানী সিংহের বাপ আয় আয়। এ তো পাইকারটা। এ বাপ, ইরা নোকের গুখান তুমি নারিস নদিনকা হাগে হানো মোক গুখান ধরিবা দিয়ে হানো বিনা ছতনে চলে গেছে, পালান দিছিল কালে এটা নোকটাই হয়।
এইটা লোকটার লুঙ্গি খান উঠায় তো ওই দিন দেখিনু, এ হাগিয়া ছুতে না ওইখানে গন্ধ করল।
বললে মূর্তি দেখার মাঝে ওর কি ভাবাছেন? মুরগি টুরগি থাকলে তো বেশি টাকা দিয়ে আমি কিনে নিবো।
নাই নাই, আমার হলে মুরগি টুরগি নাই। জামাই চলো দি, বাড়িতে চলো দি।
চলো চলো চলো।
না বাপ, মুই মানে এমনি মোক লাগবে মানে লাগবে, মুই লাগবে, মুই লাগবে,
ওটা নাই নাই, ওই মুরগি বি এই হ্যাঁ শুন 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 শুন, আরে শুন না রে, ওই মুরগি মুরগি বিকবা আনিনি, মুরগি কিনবা আনছে বোকা।
মোক লাগবে মানে লাগবে, লাগবে কেন? মোক না মুই শুনিম নি, মুই শুনিম নি, মোক লাগবে লাগবে মানে নি নানি মুই মুরগি
জামাই নাতিটা দিয়ে এরকম করছে যে ওর ডাক্তার টাক্তার ট্রিটমেন্ট দেখাবার না, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট নিবা পারেন না।
চেষ্টা তো কইছি বহুত, কিন্তু কাজ হচ্ছে নি তো। ও পারিয়া না, ওক সামলাইয়া পারিব না হামা।
অত কথা বাদ দাও, আমার এটা জানাশোনা একটা মাহাচ্ছে, ও ট্রিটমেন্ট নিলে আশা করা যায় ঠিক হবে, অনেক লোককে ঠিক করি যায়।
ঠিক ঠিক হবে আমার, যদি ঠিক হয় তাহলে তো ভালো, আমার খুবই অশান্তি ছি।
হ্যাঁ, তো তোমার তো ডাক্তার টাক্তার দেখিছেন, এবার দেখো আমার এটার মাহাতটা দেখো।
তো একদিন আমাকে জানান দি, একদিন লে যাবো।
ও নানি মোক ছাড়তে কেন আছে বাবা, মোক কেন আছেন বাপ, মোক কেন আছে নানি, মোক ছেড়ে দে, মোক কেন আছেন তোমার জোর করে কেন আছে বাপ?
তোক তোক নেখাচ্ছে কে দূর খদি, তোক নেখাচ্ছে রানী সঙ্গে ইয়া মুরগি লিবা বলে দুইটা পাইকার রেখে।
ও না আছে মোক সে খুশি, চলো চলো।
চ। লাগা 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 লাগা।
জামাই আজ আজ উলে আছে মাতলা তোমার কই না তার কথা। চলো চলো।
বাপ বাপ কি কইল নানি?
মুরগির পাইকার লাগা কইরা দে, মুরগির পাইকার চল।
মুরগি পায়ে লাগালা লাল টক টক করছে তোর
ভুলা লাগা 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 লাগা।
বাপ, ইলা কেন আদি মুরগার পাইকার গে তরমুজ মতন লাল টক টক করছে, আমাকে দেখে খুব ভয় লাগছে বাপ।
চুপ কর বাদশা, আমাদেরকে দেখে কি তোর মুরগির পাইকার মনে হয়?
এ বাপ মুখে দিছু নাকি পেন্ডাত গে?
বাবা, এই যে এইটা মোর নাতি হয়, ওরে সমস্যার তানে আইসি আজকে তোমার ঠেন।
এই মূর্খ মানব, চুপ করো, বাবা ধ্যানে আছে, ধ্যান ভঙ্গ হলে ভস্ম হয়ে যাবে। আমার সাথে কথা বল, কি হয়েছে, তারপরে বাবা চোখ খুলবে।
জামাই তোমা ক, বাউটার সমস্যা ক, কি কি সমস্যা?
তো সমস্যা সমস্যা বলতে বাবুটা আমার বয়স বেশি, কিন্তু আচরণ লাগাচ্ছে ছোট ছোটার মতো, আর জেদ খুবই গেলে তোমার খালি সমস্যা সমাধান করে দাও।
আচ্ছা চুপ করে বসুন, আমি বাবার সাথে কথা বলি।
বাবা, সবই তো শুনলেন সমস্যার কথা, এখন একটু সমাধান দেন।
আর সমস্যা সামনে নিয়ে এসো।
বাবু বস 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 বস, মুরগি খিলাবে, মুরগি রানি সকলে মুরগি।
বাপ মোক খুবই ভয় লাগছে গে।
না কি ভয় করিস না, ভয় করিস না
এদিকে আসো, এদিকে আসো।
বাপ মোক ভয় লাগছে খুব গে, কি যে করে নাল টক টক লোকটা,
ভয় কর না ভাই, ভয় কর না ভাই।
এক তো রানী সিংহেলের জেদারু ভুট্টা ধুইছে রে,
খুব ভয় লাগছে বাপ, খুব ভয় লাগছে মোক। ধর মোক এটা নাগা বাপ, মোক ছাড় বাপ, মোক খুব ভয় লাগছে।
আর বাড়িটার দক্ষিণ পাশে তো বহুত কিছু সমস্যা, নিমাথিয়াটা আছে, সাত মাথিয়াটা আছে, বহুত সমস্যা।
লোকটা গেলা কালো কোট খুব ভয় লাগছে বাপ, মোক ভয় লাগছে খুব।
আর তোমার বাড়িটার আশেপাশের লোকজনলা তোমার বহুত শত্রু।
নানি নানি মোক বাড়ি লাগা খুব ভয় লাগছে নানি, মোক বাড়ি লাগা ভয় লাগছে খুব
চুপ থাক। যাক, এটা সমস্যার সমাধান দেওয়া যাবে, সমস্যা নাই।
বাবা আমার বেটাটা ভালো করো, জেং করে হোক ভালো করো বাবু, তুই ভালো হয়ে যাবে, সমস্যা নাই।
বাপ, মোক বাড়ি লাগা বাপ গে, মোক ভয় লাগছে খুব, কি করে লোকটা কালো কোট কোট লোকটা খুব ভয় লাগছে বাপ, খুব ভয় লাগছে মোক নানি।
তোমার যা লাগে মোর বেটাটা মুই খুবই ভালোবাসু, মুই যা কিছু লাগে মুই তোমার আমাকে সমাধান দাও। আমার আমার বাবুটাকে আমার ভালো চাচ্ছি,
ও বাপ, মোক ভয় লাগছে
ছটাক ভালো হবে, সমস্যা নাই। বাড়িটা বন করবো হবে, বন। বাড়িতে অনেক দই দূষি ঢুকে গেলে, নিমাথিয়াটা ঢুকলে
বাপ, মোক ভয় লাগছে খুব, লোকটা কি করে
বাড়ি যাবে, খরচ পাতি কিন্তু মেলা হবে।
সমস্যা নাই বাবা, সব খরচ পাতি দিব, সমস্যা নেই। তোমার খালি আমার বাবুটা ভালো করো, ভালো হবে তো নাকি বাবা?
নানি মোক ভয় লাগা নানি, লাগছে খুব, কি করে মোক
মুরগি খাওয়াবে না কবি এক না মুরগি, খুব মুরগি খাওয়াবে না না।
ঠিক ঠিক,
হুম, হ্যাঁ, মুরগিওয়ালা বান মালে ওইলা সব কাটিবা হবে, আর তোমার বাড়ি যাবা
কি যে করে মোক ভয় লাগছে গে, মোক তাড়াতাড়ি ভয় লাগা।
বাবুটা ভয় আমার কাছে বাবা,
হবে।
ও বাপ, কি যে করে মোক, মোর না মনটা হয় না, তাড়াতাড়ি ভয় লাগাও, তাড়াতাড়ি ভয় লাগাও মোক মা, মাগে মোক
আমার আমার ছোয়াটা নিয়ে যাচ্ছি, আর তোমার বাড়িতে আসেন, আমার বাড়িটা বান মারে দেন, হ্যাঁ বন করে দেন আমার বাড়িটা। এই মানছিলা দেয় এত খেল খেলবা শুরু করে দিছে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই।
বাপ, মোক ভয় লাগছে মা, মোর কাছে কি হবে মা, ও মা,
কিন্তু ইয়ার তো সাত নাম্বার বান্ডা দেখো তো, কোটি খানা তো বান্ডা মাইজে।
শুনিলেন শাশুড়ি, আমার এত শত্রু,
ও বাপ, মোর
ওটা তো জামাই
ছোয়াটা গেল কোটি হানত বান মারে দিছে।
মোর কি হবে,
হে ভগবান, কোটি হানত জানো আল্লাহ, আমার এত
কোটিখানো বাদ দেনি জানাল্লা।
ও ভগবান কি হবে,
শত্রু, কাদে কি ক্ষতি কান কইছি
হ্যাঁ।
ও মা।
যাও।
যা যা।
তে তোমাদের মাহাতেরটা গেলেন, কি কহিল বাউটা ভালো হবে না নাই?
কহিন না বিচি। ওই যে ওর নানি, মানে তোর মা আর কি, তোর মা লিয়ে গেল মাহাতাটা দুইটা গেল অড্রসা পরা মাহাত, কালো কিট কিট দেখি দিই ওমার ওমার সঙ্গে যা ওঠলা যাহানু ওকে তুমি আল সাল দিয়ানো লাগানো, মানে বাউরা কইছু দেওয়া আছে।
কি কয়?
তো এবার ওই রানী সঙ্গলের মুরগি নতুন পাইকার লাগামো, মুই কোনি মাহাত মাহাতার কথা শুনে যদি অবতার ধরে।